আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আজকে আপনাদের সামনে আমি দাঁত ভালো রাখার আমলের কথা বলবো। ইউপিতে একজন ব্যক্তি ছিল যে নব্বই একশো বছর বয়সেও আখ চিবিয়ে চিবিয়ে খেত। নামাজি পারহেজগার আল্লাহওয়ালা একজন মানুষ। নব্বই এর অধিক বয়সেও উনি কিন্তু আখ চিবিয়ে চিবিয়ে খেতে পারতেন। তো কিছু লোকের এটা দেখে ইন্টারেস্ট জাগলো, তাকে জিজ্ঞাসা করলো যে আপনার এত ভালো দাঁতের কি রাজ? তখন তিনি বললেন, যখন আমি আমার বাল্যকালে ছিলাম তখন ইমাম আহমদ রাজা খাঁ ফাজলে বেরলভী রাহমাতুল্লাহি তাআলা আলাইহি আমাকে একটা আমল শিখিয়েছিলেন এবং বলেছিলেন যে ব্যক্তি এই আমলটি কন্টিনিউ করবে তার বৃদ্ধ বয়সেও দাঁত ভালো থাকবে এবং সে আমলটি বেতেরের নামাজে পড়তে হবে। প্রথম রাকাতে সূরা ফাতিহার পর সূরায়ে নাসর ইয়ানি ইজাজা, দ্বিতীয় রাকাতে সূরায়ে ফাতিহার পর সূরায়ে লাহাব ইয়ানি তাব্বাত ইয়াদা এবং তৃতীয় রাকাতে সূরায়ে ফাতিহার পরে সূরা ইখলাস ইয়ানি কুল হুয়াল্লাহু আহাদ। যে শুধুমাত্র নামাজ বেতেরের ওটাই থাকবে যেভাবে আপনি পড়েন, শুধুমাত্র প্রতিটা বেতেরেই আপনি এই তারতিবকে ফলো করবেন এবং এই তারতিবকে ফলো করে প্রথম রাকাতে পড়বেন সূরায়ে ফাতিহার পরে সূরা ইজাজা, দ্বিতীয় রাকাতে পড়বেন সূরায়ে ফাতিহার পরে সূরায়ে নাসর এবং তৃতীয় রাকাতে পড়বেন সূরায়ে ফাতিহার পরে সূরায়ে ইখলাস। তাহলে ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল ইয়াকিনের সঙ্গে পড়েন, ইনশাআল্লাহ আপনার দাঁত ভালো থাকবে। এ বিষয়ে আমার একটা কথা মনে পড়ে যায়, আমার পীর মুর্শিদ হুজুর সৈয়দি মুর্শিদি সৈয়দ শাহ মুহাম্মদ আলী দস্তগীর আল কাদরি উল চিস্তি মাদ্দাজিল্লাহুল আলীর মুখে শোনা কি ওনার আব্বা জান ইয়ানি আমাদের দাদা হুজুর হজরত পীর সৈয়দ শাহ মঈনুল হক দস্তগীর আল কাদরি রহমতুল্লাহি তাআলা আলাই আপনি বলতেন, যার দাঁত ভালো আর যার আঁত ভালো, হাজারটা রোগ ওখান থেকেই দূরীভূত হয়ে গেল। তো নিজের দাঁতের যত্ন নিন এবং নিজের আঁতের যত্ন নিন।
দাঁত ভালো রাখার ক্ষেত্রে মিসওয়াক করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। প্রতিটি খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে কুল্লি করে মুখ ধৌত করে নেওয়া, পরিষ্কার করা, এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। সৈয়দা আয়েশা সিদ্দিকা সালামুল্লাহি আলাইহা বলেন, আকা আলাইহিস সালাম যখন এ দুনিয়া থেকে বেসাল হবেন, পর্দা নেবেন, ওই টাইমে ওই বিছানাতেও আকা আলাইহিস সালাম যখন মিসওয়াক দেখলেন তখন মিসওয়াকের দিকে তাকালেন। তো সৈয়দা আয়েশা সিদ্দিকা সালামুল্লাহি আলাইহা ওনার মনোবাঞ্ছা বুঝে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি মিসওয়াক করতে চান? তো সৈয়দা আয়েশা সালামুল্লাহি আলাইহা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই মিসওয়াককে চিবিয়ে নরম করে দিলেন এবং সেই মিসওয়াক রাসূলের কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মিসওয়াক করলেন। আকা আলাইহিস সালাম বলছেন যে আমার উম্মতের উপর যদি কঠিন না হতো, আমি যদি কঠিন না মনে করতাম, তাহলে প্রতিটি ফরজ নামাজের আগে মিসওয়াক করাটাও ফরজ বা অপরিহার্য হয়ে যেত, জরুরি একটা বিষয় হয়ে যেত। এই জন্য দাঁতের যত্ন নেওয়া এটা ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতএব যাদের মনে হয় দাঁত নড়বড়ে, এটা সেটা বিভিন্ন প্রবলেম হচ্ছে, তারা এই নামাজটা ফলো করুন। এছাড়া আকা আলাইহিস সালাতু তাসলিম যে সুন্নাত পদ্ধতি মুখ পরিষ্কার রাখার আমাদের শিখিয়েছেন, সেই পদ্ধতি ফলো করুন। আল্লাহ আজ্জা ওয়াজাল তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সুন্নাত অনুসারে আমাদের জীবন যাপন করার তৌফিক আতা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।